হ্যালো বন্ধুরা, আমি তোমাদের ইউটিউবের নতুন বন্ধু। আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা সব মেয়েদের কাছে স্পেশাল। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। সবাই আমরা আজকের দিনে শিবের মাথায় জল ঢেলে থাকি, আর সাথে করে লাল সাদা শাড়ি, সাথে মঙ্গলসূত্র। প্রত্যেকটা মেয়ের কাছে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিঁদুর। চলো এগুলো আমি গুছিয়ে নিয়েছি। এবার এই লুকে আমাকে কেমন লাগছে সেটা তোমরা দেখে নাও। এখন সবাই সবুজ চুড়িও পরছে, কিন্তু আমার সেটা পরা হয়নি আজকে এই লুকে, একদমই না। ওয়েট, অ্যান্ড ফাইনালি আমি রেডি। কেমন লাগছে এই লুকে আমাকে? আমি জানি আমি দেখতে অতটা সুন্দর নই, তবে এতটা খারাপও নয়। বিয়ের আগে তো সবাই জল ঢালে যেন সুন্দর একটা বর পায়, আর বিয়ের পর তো স্বামীর মঙ্গলের জন্যই সবাই জল ঢালে বলো। আর সোমবার দিন আলতা থাকবে না তাই কখনো হয়? আলতা তো পরতেই হয়। আর এটা আমি নিজের পছন্দের মতো করে, মনের মতো করে ডিজাইন করেছি। কেমন হয়েছে বন্ধুরা? আলতা পরলে পাটা কিন্তু বেশ সুন্দরই লাগে। মেয়েদের তো বিয়ের পর শাড়ি, শাখা ফলা, পায়ে আলতা, সিঁথি সিঁদুর এগুলোতেই বেশি মানায়। এখনকার তো সবাই এগুলো পরছেই না, ছেড়েই দিয়েছে, কিন্তু যে যারা পরে তাদেরকে বেশ সুন্দরই লাগে দেখতে। আর পায়ে আলতা পরার পর কিন্তু হাতেও আলতা ঠেকাতে হয়, আর তার জন্য আমি ডিজাইন করেই করে নিয়েছি। যদিও প্রতিদিন করি না, আজ একটু স্পেশালি করলাম। কেমন লাগছে জানাবে কিন্তু। কথায় বলে নাকি মনে ভক্তি থাকলে পাথরে শিবকে পাওয়া যায়, তাই? হ্যাঁ, সেটা হয়তো পাওয়া যায়, কিন্তু যেহেতু গ্রামে মন্দির, তাই মন্দিরেই গেলাম পুজো করতে। আমরা মন্দির চলে এসেছি বন্ধুরা, আর এখানে অনেক রকম জিনিস কিন্তু বসেছে। এখানে কিন্তু সবুজ চুড়িও বিক্রি করছে, এখানে ফল বাতাসা সব কিছুই বিক্রি হচ্ছে। আর এই যে এটা হচ্ছে সেই নদী, যেই নদীতে জল নিয়ে আমরা শিবের মাথায় জল ঢালতে যাই। এটার নাম হচ্ছে অজয় নদী। এই অজয় নদীর তীরেই কিন্তু শিব মন্দিরটা। ফাইনালি আমরা এসে গেছি শিব মন্দিরে। খুব সুন্দরভাবে শিব মন্দিরটাকে কিন্তু সাজিয়েছে। আর এটা হচ্ছে মেন গেট, যেদিক দিয়ে আমরা ঢুকছি। এবছর কিন্তু আর একটু বেশিই সাজিয়েছে প্যান্ডেলের মতো করে, বেশ ভালোই লাগছে দেখতে। এখানে শিবের মন্দির মূর্তি করা আছে অনেক সুন্দর সুন্দর। আর দেখছো আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু প্রথম সোমবার তাই প্রচুর ভিড় আজকে। এদিক থেকে আমরা প্লেস পাইনি, তাই অন্য গেটের দিকে চলে গেলাম। কোনো দিকটাই কিন্তু আজ ফাঁকা নেই, আর চারিদিকটাই কিন্তু ভিড় আর ভিড়। চলো দেখে নিই আমরা কোন জায়গায় যেয়ে ফাঁকা পাই। দেখে তো মনে হচ্ছে কোনো জায়গাটাই ফাঁকা পাবো না, আজকে লোকজনের ভিড় প্রচুর। এদিক দিয়ে যেয়ে দেখি ফাঁকা পাই কি পাই না।
ও বাবা, এখানে তো আবার বেশি ভিড়। হ্যাঁ, এই গেটটা বরং একটু ফাঁকা আছে, এই গেট দিয়ে ঢুকতে পারবো আমরা। তাই আমরা এই গেটেই ঢুকে শিবের মাথায় খুব শান্তিভাবে জল ঢেলে, সেরকমভাবে না হলেও মনের মতো করে ঢেলে আমরা সেখান থেকে বেরিয়ে যাই। ভিড়ে থাকতে পারছিলাম না। আর এটা নাকি হচ্ছে নন্দী ভিরিঙ্গি, এদের কানে কানে যেটা বলা হয় সেটা নাকি সত্যি হয়। আর এখানে দেখো মহাদেবের তিলক দিচ্ছে। মহাদেবের পুজো করে তিলক না নিয়ে কি হয়, তাই আমিও নিয়ে নিয়েছি। আর প্রতি বছরের মতো এবছরও সেখানে কিন্তু প্রসাদ বিলি করা হচ্ছে। পুজোর পর সবাই কিন্তু প্রসাদ নিয়েই বাড়ি ফেরে। এখানে প্রসাদের মধ্যে আছে লুচি, বোঁদে আর পায়েস। সেখান থেকে প্রসাদ নিয়ে আমরা পুজো সম্পূর্ণ করে বাড়ি চললাম।